হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মার্কেট থেকে আমি কি অনলাইনে মার্কেট করে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমি একবার video করেছি, সেটা ভিডিওতে একদমই মানে ভয়েস আসে নাই, কেন আসে নাই তা জানি না। তো আমি আবার দ্বিতীয়বার করছি। মোটামুটি আমার সব প্যাকেটিং খোলা হয়ে গিয়েছিলো, আমি একটা একটা করে সব কিছু দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য যে ভিডিওটা হয় নাই, মানে ভিডিওটা হয়েছে, ভয়েসগুলো আসে নাই। তো সেই জন্য আমাকে আবার রিটার্ন video করতে হচ্ছে। তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেন, আস্তে আস্তে করে আমি দেখাই। যেহেতু আমি সব কিছু খুলে ফেলেছিলাম আর video করে ফেলেছিলাম, তো সেই জন্য আমাকে এখন দেখাতে একটু আনইজি লাগছে, কারণ বারবার একটা জিনিস দেখাতে আসলে ভালো লাগে না। তো যাই হোক, আমার যেহেতু ভুল হয়েছে, তো সেই ভুলের জন্য তো আমাকেই খাটতে হবে বা কাজ করতে হবে। আর যেহেতু বন্ধুদের সাথে শেয়ার করার আমার ইচ্ছা বা বন্ধুদের সাথে আমি শেয়ার করি, তো সেই জন্য আর কি বলে মন খারাপ না করে বন্ধুদের দেখানো শুরু করে দেই। তো দেখতে থাকেন আমার আজকের ছোটোখাটো shopping করার video. তো গাইস, যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটার উপরেই আমি ভয়েস দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা আবার দেখে নেবেন, কারণ হচ্ছে যে এখন আবার দ্বিতীয়বার video করতে আসলে একদমই মন চাইছে না, যেহেতু সব কিছু আসলে খুলে ফেলেছি একদম। এই যে সব খুলে আমি এখানে রেখেছি, এখন শুধু ভাঁজ করব। তো সেই জন্য এগুলাকে এখন আবার রিটার্ন করে video করতে ইচ্ছা করছে না। তো গাইস, আপনারা দেখে নেবেন, আমি ভয়েস ওভার দিয়ে দিব। তো আপনাদের কোন ভিডিওটা মানে কোন কাপড়টা বা দেখতে ভালো লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলবেন। আর এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তা আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন। তো গাইস, দেখতে থাকেন, মানুষেরই তো ভুল হয়, তো আসলে এটা আমারও ভুল না, কেন ভিডিওতে ভয়েস আসে নাই সেটাও আমি বুঝতে পারিনি। আমি একটা মাইক্রোফোন দিয়ে video করেছিলাম, তো হয়তো সেই কারণে সেই প্রবলেমটা হয়েছে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার সেই video.
তো যাই হোক, এখন আমি যেহেতু ভয়েস ওভার দিয়ে সবাইকে বুঝিয়ে দিব, তো অবশ্যই আপনারা বুঝে নেবেন।
তো আপনারা কিছু মনে করবেন না, আমি যেহেতু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তো আপনাদেরকে অবশ্যই আমি বুঝিয়ে দেব।
তো দেখতে থাকেন।
বলছিলাম যে আমরা খুব ভালো আছি, তো আপনারা সবাই ভালো আছেন কিনা সেটা আমার কাছে শেয়ার করবেন। আর আপনাদেরকে বলছিলাম যে যেহেতু এখন সামনে পূজা, তো পূজার উপলক্ষে বিভিন্ন মার্কেটে বা অনলাইনে হোক আর অফলাইনে হোক অনেক ডিসকাউন্ট চলছে বা অনেক অফার চলছে। তো সেই হিসাব করেই এখন আমার মার্কেট করা হচ্ছে। তো যেহেতু আমি এখন মার্কেট করছি, সামনে আর কয়েক মাস মার্কেট করা হবে না। তো সামনে যেহেতু শীত চলে আসবে, তো শীতের জন্য আসলে কাপড় চোপড় দরকার, আর গরমের জন্য আলাদা, শীতের জন্য আলাদা। তো সেই জন্য আমি এখন শীতের উপলক্ষে, মানে শীত যেহেতু সামনে চলে আসতেছে, তো সেই উপলক্ষে কিছু কাপড় কিনে নিয়ে আসছি, আর সেগুলাকে আমি নিজেই বানাবো, আমাকে নিজেই সেলাই করতে হবে। তো এক এক করে আমি প্রত্যেকটা কাপড়ই সেলাই করব।
তো টেলার্সে কখনো আমার কাপড় চোপড় বানানো হয় নাই। তো যখন ছোট ছিলাম তখন মা টেলার্সে কাপড় চোপড় বানিয়ে দিত। যখন থেকে আমি বুঝতে শিখেছি বা আমার নিজের কাপড় নিজে বানাতে শিখেছি, তখন থেকে আমি নিজের কাপড় নিজেই বানিয়ে পরি। তো সেটা হয়ে গেছে প্রায় 15 বছরের মতো হয়ে গেছে যে আমি আমার নিজের কাপড় চোপড় বানিয়ে পরে থাকি। তবে ব্লাউজটা যেহেতু আমি অনেক আগে, অনেক বছর আগে বানিয়েছিলাম, তো এখন যেহেতু আমার বানানো হয় না, তো সেই জন্য আসলে এখন আমার অত সময়ও নাই, এনার্জিও নাই, আর আমি একটু ভুলেও গেছি। তো সেই জন্য আমাকে এটা আবার নতুন করে একটু প্র্যাকটিস করতে হবে, তো সেই রিস্কটা আর নিচ্ছিলাম না। তো সেই জন্য আমি অনলাইনের থেকে 3টা ব্লাউজের অর্ডার দিয়েছিলাম। আমার ঘরে অনেক শাড়ি পরে আছে যেগুলো আসলে আমার পরা হচ্ছে না ব্লাউজের অভাবে। তো গত বছর মেবি আমার চাচা শ্বশুর একটা শাড়ি দিয়েছিল, কাতান শাড়ি, তো সেই শাড়িটাও পরা হয়নি শুধু ব্লাউজের অভাবে। আরও কিছু শাড়ি আছে যেগুলো একদম ইনটেক পরে আছে, কিন্তু আমি ব্লাউজের অভাবের কারণে শাড়িগুলো পরতে পারি না। আর শাড়ি আমার আসলে পরার অত ইচ্ছাও নাই, যার ধরুন অত আগ্রহ করে আমার ব্লাউজ বানানো হয় না আর কেনা হয় না। তো যাই হোক, আর গাফলতি না করে 3টা ব্লাউজ নিয়ে আসছি, খুব কম দামের মধ্যেই নিয়ে আসছি। তবে ব্লাউজ কালারগুলো অনেক পছন্দ হয়েছে আমার, আর ব্লাউজগুলো মোটামুটি খারাপ না, ভালোই। তবে হ্যাঁ, আরেকটা জিনিস দিলে ভালো হতো, আর সেটা হচ্ছে ফলস। ভিতরে যদি ব্লাউজের ফলস থাকতো তাহলে হয়তো ব্যবহার করে আমি আরাম পেতাম, কিন্তু এখন আমি টেনশনে পড়ে গেছি যে ফল ছাড়া আমি কিভাবে ব্লাউজগুলো পরবো। তো সেটাই হচ্ছে আমার চিন্তার বিষয়। আর যেহেতু এগুলো আমি রিটার্ন আর ফলস টলস লাগাতে পারবো না বা লাগানো আমার পক্ষে সম্ভবও না, তো সেই জন্য আমি ভাবতেছিলাম যে কিভাবে এটাকে ব্যবহার করা যায়। যেহেতু এটা একটা কাতানের মধ্যেই ব্লাউজ, তো অবশ্যই ধারালো, পরার পর শরীরে গজগজ করে এগুলো কামড়াবে। তো সেই জন্য আসলে চিন্তা করছিলাম যে কিভাবে ব্যবহার করা যায়। তো চিন্তা করতেছি যে এটার ভিতরে গেঞ্জি ব্যবহার করতে হবে, যেন ধারালো না লাগে বা খারাপ না লাগে, আর নইলে ব্যবহার পরপরে আমাকে খুলে ফেলতে হবে, কারণ আমি মনে হয় না এটা ভিতরে কিছু না পরে ব্যবহার করতে পারবো। তো যাই হোক, দেখতে সুন্দর লাগছে, আসলে দেখতে অনেক ভালো লেগেছে, অনেক ভালোই ছিল। অল্প দামের মধ্যে 200 টাকার মধ্যে এক একটা ব্লাউজ আমি পেয়েছি, এক একটা পিস 200 টাকা করে। তো 3টা নিয়ে আসছি 600-র মধ্যে, তো ডেলিভারি চার্জ সহ 680 টাকার মধ্যে নিয়ে আসছি। তো সেইটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তিনটা শাড়ির কালারে তিনটা ব্লাউজ নিয়ে আসছি। একটা হচ্ছে এই যে এই শাড়িটার যে ব্লাউজটা দেখাচ্ছি, হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে, গাঢ় নেভি ব্লু, এটা আমার এক চাচা শ্বশুর একটা শাড়ি দিয়েছে, সেই শাড়ির সাথে পরার জন্য। আর এটা হচ্ছে আমার মা একটা আমাকে শাড়ি দিয়েছে, সেই শাড়ির সাথে পরার জন্য সবুজ কালার, ওটার মধ্যে আরও বিভিন্ন কালার আছে শাড়িটার মধ্যে, তো সবুজ কালারটাই আমার কাছে বেস্ট লেগেছে, তো সেটা এনেছি। তো পিছনে এই যে বাঁধনি আছে। তো আসলে আমি ব্লাউজ পরে অভ্যস্ত না, সেই জন্য আমাকে এগুলো দেখাতেও একটু কেমন যেন আনইজি লাগে। যে জিনিস ব্যবহার করি না বা পরি না সেটা আসলে প্রকাশ করতে একটু খারাপ লাগে। তো আসলে এটা তেমন কিছু না, তো সব কিছু আসলে ব্যবহার করতে হয়, দেখতে হয়। ঘরে অনেক কিছুই আছে যে পড়ে আছে, ব্যবহার করা হচ্ছে না, তো সেই জন্য। তো গাইস আরেকটা মার্কেট করে নিয়ে আসছি, সেটা হচ্ছে থ্রি পিস। যেহেতু সামনে শীত চলে আসতেছে, তো সেই জন্য শীতের উপলক্ষে 4-5টা থ্রি পিস নিয়ে আসছি। তো এর আগেও 3টা নিয়ে আসছিলাম, আর আজকে নিয়ে আসছি 2টা, তো মোট হয়েছে 5টা। তো এই 5টা থ্রি পিস আমাকেই বানাতে হবে, আর আমিই বানাবো। আমার টেলার্সে বানিয়ে আসলে পোষায় না, আর আমি টেলার্সে বানিয়ে কমফোর্টেবল মনে হয় না আমার, তো সেই জন্য আমি টেলার্সে বানাই না, আমি নিজেই কষ্ট করে বানাই। যেটা আমার পরা আছে শরীরে সেটাও আমি নিজেই বানিয়েছি, যেহেতু হোমে মানে ঘরে পরবো, তো সেই জন্য একটু ঝোলা ডালা দিয়ে আমি বানিয়ে থাকি। বেশি টাইট ফিটিং করে আমি কাপড় চোপড় বানাই না। আগে পরতাম টাইট ফিটিং, এখন আর টাইট ফিটিং পরি না, এখন একটু ঢোলা ডালা দিয়ে বানাই। তো এই হচ্ছে কালো রঙের, কালো তো আমার খুবই ফেভারেট, যেটা আমার পরা আছে এটার মধ্যেও কালোর আভাস আছে। তো কালোটা যেহেতু আমার অনেক ফেভারেট, তো কালো জিনিস দেখলে বা কালো কাপড় দেখলে আমি আসলে মুগ্ধ হয়ে যাই, তো কেনার জন্য পাগল হয়ে যাই। তো মোটামুটি দেখে পছন্দ হয়েছে, তো সেই জন্য আমি নিয়ে আসছি। আর আমি যেসব কাপড় চোপড় কিনতেছি সেগুলো যে একদম মহামারী অনেক দাম তাও না, অল্প দামের মধ্যেই কিন্তু নিয়ে আসতেছি কাপড়গুলা। আমি বেশি দাম হলে অবশ্য পরার কাপড় <laughs> নিয়ে আসি না, আমি অল্প দামের মধ্যে পেলেই তখন পরার কাপড়গুলো নিয়ে আসি। তো আপনারা হয়তো বলতে পারেন যে এত কাপড় কিসের জন্য লাগে, আসলে কাপড় চোপড় অনেক লাগে, যেহেতু কন্টিনিউ এগুলা পরা হয়, তো কাপড় চোপড় নরম হয়ে যায়। তো নরম হওয়ার পর সেগুলো আর পরার আওতায় থাকে না। আমি অনেক দিন পরে কাউকে দিয়ে দিই, তো যতদিন পরতে পারি ততদিন পরি, আর পরবর্তীতে আমি কাউকে এটা উপহার হিসাবে দিয়ে দিই। যারা নেয় তারা হাসি খুশিভাবেই নেয়, তাদেরকে আমি জোর করে দিই না। তাদেরকে আমি বলি তোমাদের ইচ্ছা হলে নিতে পারো, আর না ইচ্ছা হলে না নাও, সমস্যা নাই। কিন্তু যারা নেয় তারা ইচ্ছা করেই নিয়ে যায়। তো গাইস এই হচ্ছে চকলেট কালারের মধ্যে একটা থ্রি পিস। তো আমার যখন ভিডিওতে দেখেছিলাম তখন দেখে পছন্দ হয়েছে, তবে এখনও ভালো লাগছে। তবে মনে হচ্ছে যে এই রকমের থ্রি পিস আমি পরেছি, হ্যাঁ, তো আনার পরে মনে হচ্ছে যে আমি এই থ্রি পিসটাই আমি পরেছি, তো ভিডিওতে বুঝতে পারিনি। তো সেই জন্য আনার পরে একটু মন খারাপ হয়েছে যে কী ব্যাপার এই রঙের থ্রি পিস আমি পরেছি, অথচ আমি দেখে বুঝতে পারলাম না। তো অসুবিধা নাই, কালারটা সুন্দর ছিল, তো কালারটা পছন্দ হওয়ার কারণে তেমন খারাপ লাগে নাই। তো প্রত্যেকটা থ্রি পিসের দাম হচ্ছে মোটামুটি অল্প দামের মধ্যেই 550 টাকা। তো 550 করে দুইটা থ্রি পিস হচ্ছে 1100, 400, 100, 1180 টাকা। তো এর মধ্যেই আমি নিয়ে আসছি। তো কোন থ্রি পিসটা আপনাদের দেখে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলবেন। তো আমার কাছে যেটাই ভালো লাগে সেটাই আমি আমার শরীরের রঙের উপর ডিপেন্ড করেই নিয়ে আসি। তবে আগে আমি কালোই বেশি ব্যবহার করতাম, তো এখন বিভিন্ন ভ্যারাইটিস কালার ব্যবহার করে থাকি, কারণ সব কালারই আসলে ব্যবহার করা দরকার। তো আমি যেহেতু এগুলাকে বানাবো, তো সেই জন্য কাটাকাটি করার জন্য আমি সব রেডি করে রেখেছি, সেটাই আপনাদের এনে দেখাবো যে আমি কি কি রেডি করে রেখেছি। তো যেগুলো রেডি করে এনে রেখেছি সেগুলোও কিন্তু সেইগুলোও আমি নতুন করে কিনেছি। যেমন আমার চক ছিল না, চক কিনেছি। তারপর হচ্ছে মাপকাঠি ছিল না, মাপকাঠি কিনেছি। সিজার ছিল কিন্তু ভালো ছিল না, তো দারাজ থেকে একটা সিজার কিনেছি। তো ইঞ্চি টেপ ছিল। তো যাই হোক, এই সবগুলা দেখাচ্ছিলাম যে আমি কাপড় আস্তে আস্তে কাটা শুরু করব, একটা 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 করে কাটবো আর একটা একটা করে বানাবো, অত তাড়াহুড়ো করে বানাবো না, যেহেতু আমার সময় বের করে এগুলাকে বানাইতে হবে। তো সেই জন্য আমি সময় বের করে এগুলাকে আস্তে আস্তে কেটে তারপরে বানাবো। তো আজকে একটা কাটবো, কাটার পর বানিয়ে পরে আপনাদের আমি দেখাবো যে কেমন হয়েছে। তো গাইস, আজকের video আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বোনের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।